আমরা রোগী হিসাবে সরকারি হাসপাতালে কি কেউ যেতে স্বাচ্ছন্দ্য বোধ করি? এক কথাই বলেন তো। কিন্তু আসল মেরুদণ্ড সোজা করতে হবে কৃষকের। বিএনপির সাথে তখন কেউ পারবে? সারা দেশে যারা বয়ান দিচ্ছে যে জ্ঞান ভিত্তিক, প্রযুক্তি ভিত্তিক, মেধাভিত্তিক রাজনীতি করতে হবে, আসলে চর্চা কি আমরা করছি? বিএনপিকে এমনভাবে জ্ঞানভিত্তিক, মেধাভিত্তিক, প্রযুক্তিভিত্তিক রাজনীতির চর্চা করতে হবে যাতে করে অন্য কোনো সংগঠন ধারে কাছেও না আসতে পারে। আমরা বুড়ো হয়ে গেছি, আমরা প্রশিক্ষণ দিয়ে তারপর বিদায় নেব। এখন আমরা পাবলিককে বোঝানোর এই সহজ বাধাগুলো বলতে হবে যে নারীকে বলতে হবে ক্ষমতা, নিরাপত্তা এবং উন্নয়ন, তিনটার চাবিকাঠি ফ্যামিলি কার্ড। ফ্যামিলি কার্ড আজকাল সবাই বুঝবে, না বুঝলে বলবেন যে এটা পারিবারিক কার্ড, একটা কিছু বলে। তারপরে আমি মনে হয় বেশি বলতে, অসুবিধা থাকলে বলে দিও। সেই জন্য এই প্রশিক্ষণ কর্মশালার আলোচনা সভার যা কিছুই আমরা বলি, এগুলোকে সহজ করে বলার জন্য অতি সহজে এই কথাগুলো গ্রাম পর্যায়ে ভোটারদের কাছে নিতে হবে। বলতে হবে আমরা এই ইহকালে দিন দুনিয়াতে আপনাদের উন্নয়নের জন্য এবং বলতে হবে অর্থনৈতিক মুক্তির জন্য, সমগ্র দেশের সকল জনগণের অর্থনৈতিক সামর্থ্য বৃদ্ধির জন্য আমরা এই পরিকল্পনা নিয়েছি। আমরা যদি ওখানে যেয়ে বলি যে শিক্ষাই জাতির মেরুদণ্ড, সবাই মুখস্থ করবে, কিন্তু আসল মেরুদণ্ড সোজা করতে হবে কৃষকের। শিক্ষার মাধ্যমে জাতির মেরুদণ্ড নির্মিত হবে, শক্তিশালী হবে, কিন্তু কৃষকের মেরুদণ্ড যদি দুর্বল হয় সে হাঁটতে পারবে না, যেতে পারবে না। এই কৃষি কার্ডের মধ্য দিয়ে বলতে হবে যে কৃষকরাই যে জাতির প্রধান শক্তি এবং অর্থনৈতিক মেরুদণ্ড জাতির মেরুদণ্ড, সেটা বিএনপি আপনাদের সামনে তুলে ধরেছে। এই দেখেন, আমরা ক্ষুদ্র কৃষক, মাঝারি কৃষক, বড় কৃষক, এগুলা অনেক বিস্তারিত বর্ণনা ওই মাঠ পর্যায়ে ওভাবে বলার প্রয়োজন হবে না। বলবেন যে সকল কৃষকই এটা পাবে পর্যায়ক্রমে, আগে প্রান্তিক কৃষকরা পাবে, ক্ষুদ্র কৃষকরা পাবে, সহায়তা পাবে, এটা সরকারি পরিকল্পনায় জানতে পারবে। অত বিস্তারিত না বলে গ্রামের মধ্যে বলতে হবে এই কৃষি কার্ড কৃষকের মুক্তির সনদ। কি বলবেন? এই কৃষক কার্ড কৃষকের মুক্তির সনদ। কৃষক যদি শক্ত হয়, মুক্ত হয়, অর্থনৈতিকভাবে মেরুদণ্ড শক্ত হয়, তাহলে জাতি দাঁড়িয়ে যাবে। এটাই আসলে প্রকৃত বক্তব্য। স্বাস্থ্য কার্ডের কথা ডক্টর জিয়া বলবে, কিন্তু আমরা রুগী হিসাবে একটু বলি। আমরা রুগী হিসাবে সরকারি হাসপাতালে কি কেউ যেতে স্বাচ্ছন্দ্য বোধ করি? এক কথাই বলেন তো। আপনি খুশি মনে সরকারি হাসপাতালে যাবেন, কারণ আপনার এই নিরাপত্তা দিবে এই স্বাস্থ্য কার্ড। এই স্বাস্থ্য কার্ড প্রচলনের পরে সবাইকে বলতে হবে আপনি খুশি মনে সরকারি হাসপাতালে যাবেন, কারণ আপনার এই নিরাপত্তা দিবে এই স্বাস্থ্য কার্ড। এটা থাকলে ডাক্তার সাহেবরা কোনো হাসপাতালে আপনাকে বিনা চিকিৎসায় ফেরত দিতে পারবেন। এবং আমরা একবার চিন্তা করছিলাম সংবিধান সংস্কার করার সময় যে স্বাস্থ্যসেবা এটাকে মৌলিক অধিকারের অন্তর্ভুক্ত করা যায় কিনা, শিক্ষাকে মৌলিক অধিকারের অন্তর্ভুক্ত করা যায় কিনা, সেটা দীর্ঘ আলোচনা, এই প্রশিক্ষণ আমি এখানে দেব না। কারণ মৌলিক অধিকারে যদি কোনো কিছু অন্তর্ভুক্ত হয়, এটা সাংবিধানিক ভাষা হচ্ছে যে state must ensure that fundamental right through enforcement of law. মানে হচ্ছে যেটাই মৌলিক অধিকার অন্তর্ভুক্ত হবে, রাষ্ট্রকে সেটা শতভাগ নিশ্চয়তা বিধান করতে হবে, যেটা পরিপূর্ণ করতে হবে। আমরা সেই পর্যায়ে অর্থনৈতিকভাবে এখনো উন্নীত হইনি, সেজন্য আমরা কর্মসূচি পরিকল্পনার মধ্য দিয়ে এটাকে রাষ্ট্রীয় মূলনীতিতে নিয়ে এসেছি। মূলনীতিটাতে রাখলে রাষ্ট্র ক্রমান্বয়ে তার ফিনান্সিয়াল অ্যান্ড কালচারাল যে রাইট সেটা এনশিওর করবে সাংবিধানিকভাবে। তোমাদের সবাইকে তো পর্যায়ক্রমে সংবিধান জানতে হবে, বুঝতে হবে, জনগণকে বলতে হবে, প্রতিনিধিত্ব করতে হবে। এটা হচ্ছে যে সহজ ভাষায় সংবিধান শিক্ষা। যদি কোনোদিন সময় হয় এভাবে মজলিস মাহফিল ডেকে আমরা আমাদের এই মাস্টার ট্রেনারদেরকে সহজ ভাষায় সংবিধান শিক্ষা দেবো ইনশাআল্লাহ। বিএনপির সাথে তখন কেউ পারবে? সারা দেশে যারা বয়ান দিচ্ছে যে জ্ঞান ভিত্তিক, প্রযুক্তি ভিত্তিক, মেধাভিত্তিক রাজনীতি করতে হবে, আসলে চর্চা কি আমরা করছি? চর্চা করতে গেলে এইভাবেই দিতে হবে। আমরা বুড়ো হয়ে গেছি, আমরা প্রশিক্ষণ দিয়ে তারপর বিদায়। বিএনপিকে এমন ভাবে জ্ঞানভিত্তিক, মেধাভিত্তিক, প্রযুক্তিভিত্তিক রাজনীতির চর্চা করতে হবে যাতে করে অন্য কোনো সংগঠন ধারে কাছেও না আসতে পারে। শুধুমাত্র গুলিস্তান থেকে পুরানা পল্টন মানি না মানি না স্লোগান দিলে হবে? যখন বিরোধী দলেও থাকবো আমরা, তখনও আমাদেরকে জ্ঞানভিত্তিক এই সমস্ত সংগ্রাম করতে হবে, যুদ্ধ করতে হবে, ফাইট করতে হবে। আজকাল এই যে সোশ্যাল মিডিয়াতে, আমি অবশ্য খুব একটা এগুলো দেখি না, এই যে সোশ্যাল মিডিয়াতে চলছে, গালিগালাজ চলছে, চরিত্র হনন চলছে, ক্যারেক্টার অ্যাসাসিনেশন চলছে, এখন পলিটিক্যাল ক্যারেক্টার অ্যাসাসিনেশনের সংখ্যা হচ্ছে সবচেয়ে বেশি, এবং কিছু কিছু মিডিয়াতে দেখছি। তা আমরা তো এগুলো ঘাটাঘাটি করি না, কিন্তু তোমাদের বয়স আছে, সবচেয়ে বেশি কাউন্টার ফাইটটা ওখানে দিতে হবে। কারণ যে দুই চার লাইন লেখে কিছু কিছু বুদ্ধা জানুক আর না জানুক, কেউ কেউ বলে কি জান, আচ্ছা আমি বললো, মানে বিদেশ থেকে কেউ কেউ এভাবে এমনভাবে লিখছে যেন তারাই হচ্ছে সবচেয়ে জ্ঞানের জাহাজ, বাকি সব মূর্খ, এবং তারা যা বলছে এগুলো তাদের একটা ক্লাস চর্বিত চর্বণ করে ছাড়ছে। কোনো অ্যাকাউন্টেবিলিটি নাই, কোনো রেসপন্সিবিলিটি নাই, দেশপ্রেমের কোনো বালাই নাই, এই দেশের কি হবে সেটা নজরে নাই আমাদের। সেজন্য সবার আগে চিন্তা হবে আমরা যা লিখছি, যা বলছি, তার দ্বারা দেশের কোনো স্বার্থহানি হচ্ছে কিনা। সেজন্য আমাদের স্লোগানকে আমাদের নেতা দিয়েছেন সবার আগে বাংলাদেশ। এর চাইতে সহজ কোনো বক্তব্য আছে?
সমস্ত কর্ম পরিকল্পনায়, সমস্ত রাজনৈতিক কর্মসূচিতে, সকল বিষয়ে আমাদের মাথায় থাকতে হবে এখানে আমার দেশের স্বার্থটা উপরে, সবার উপরে বাংলাদেশ। সেটা পররাষ্ট্রনীতি হোক, সেটা যুদ্ধনীতি হোক, সেটা অন্যান্য কূটনৈতিক বিষয় হোক, দ্বিপাক্ষিক সম্পর্ক হোক, বহুপাক্ষিক চুক্তি হোক, আন্তর্জাতিক ট্রিটি হোক, মেমো অফ আন্ডারস্ট্যান্ডিং হোক, সব জায়গায় আমাদের দেশের স্বার্থটা আমরা উপরে রাখবো। সেই জন্য আমরা সবার আগে বাংলাদেশ। এই নীতি আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অনুসারী। আমরা দল করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল। সেই দলের প্রতিষ্ঠাতা এদেশের সর্বশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা, সেই দলের প্রতিষ্ঠাতা এদেশের স্বাধীনতার মহান ঘোষক, সেই দলের প্রতিষ্ঠাতা বহুদলীয় গণতন্ত্রের প্রচলক, সেই দলের প্রতিষ্ঠাতা জীবন দিয়েছে দেশের জন্য, সেই দলের প্রতিষ্ঠাতা রক্তের উপর দাঁড়িয়ে আমরা বাংলাদেশের রাজনীতি করি, যার রক্ত বাংলাদেশের মাটির গভীরে পতিত হয়েছে, গণতন্ত্র শক্তিশালী হয়েছে। আজ পর্যন্ত তার সুযোগ্য উত্তরসূরি হিসেবে আমাদের নেতা জনাব তারেক রহমান আন্দোলন সংগ্রাম করতে করতে, ত্যাগ স্বীকার করতে করতে, রাজনৈতিকভাবে অভিজ্ঞ হতে হতে ফেসিবাদ বিরোধী এই গণতান্ত্রিক আন্দোলনে শীর্ষ নেতা হিসাবে পরিচালনা করতে করতে যে রাজনৈতিক জ্ঞান এবং মেধা সম্পন্ন হয়েছে, আমরা তাকে অহংকারের সাথে বলতে পারি, যার ধমনীতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রক্ত প্রবাহিত, যার ধমনীতে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রক্ত প্রবাহিত, যার কর্মপরিকল্পনায় মেধা জ্ঞানে শ্রমে বাংলাদেশের স্বার্থ ছাড়া আর কিছুই নেই, তিনিই কেবল বলতে পারেন সবার আগে বাংলাদেশ। আমরা সেই সবার আগে বাংলাদেশ প্রতিষ্ঠা করি, গণতন্ত্রকে শক্তিশালী ভিত্তির উপরে আমরা কায়েম করি, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো শক্তিশালী ভিত্তির উপর নির্মাণের মধ্য দিয়ে, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো শক্তিশালী ভিত্তির উপর নির্মাণের মধ্য দিয়ে কেবলই বাংলাদেশের শক্তিশালী গণতান্ত্রিক আগামী রাষ্ট্র বিনির্মাণ হতে পারে, সাম্য এবং ন্যায় বিচার ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ হতে পারে। সেই বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের আপনাদের সবাইকে আগামীতে ভোটাধিকার প্রয়োগের ক্ষেত্রে সবাইকে সচেতনতা সৃষ্টি করতে হবে। সেই কাজটাই আপনারা করবেন। যে ভোটাধিকার আদায়ের জন্য দীর্ঘ 16-17 বছর রক্তাক্ত সংগ্রাম করেছি আমরা, বহু রক্তের সোপান মাড়িয়ে আজকে আমরা এই জায়গায় এসেছি। সেই গণতান্ত্রিক সংগ্রামের সফলতা নির্ভর করবে আমরা কিভাবে ভোটাধিকারটা প্রয়োগ করছি সেখানে। এই রাস্তায়, এই গণতান্ত্রিক উত্তরণে যারাই বাধার সৃষ্টি করবে বিভিন্ন ইনিয়ে বিনিয়ে, তাদেরকে জনগণ প্রত্যাখ্যান করবে বলে আশা করি। খোদা হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ। ও আমাকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। এখানে কি সবাই ছাত্র দল? বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ। আমি আমার এই বক্তব্যের মধ্য দিয়ে আজকের এই মহান কর্মসূচির শুভ উদ্বোধন ঘোষণা করলাম।